আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম রাশিয়ায় নতুন ধরনের পারমাণবিক জ্বালানি উদ্ভাবন এরপর জানিয়ে দিব খনিজ সম্পদ নিয়ে চুক্তি না করলে ইউক্রেনে স্টারলিং সেবা বন্ধ করার হুমকি যুক্তরাষ্ট্রের এদিকে ইরান সফরে যাচ্ছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিব এরপরকে ফেরত পেয়েও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিল না ইসরায়েল আরো জানিয়ে দিব রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে দেওয়া অর্থ ফেরত চান ট্রাম্প সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বাহিনীর গুলিতে পশ্চিম তীরে দুই শিশু নিহত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন রাশিয়ায় নতুন নতুন ধরনের ধরনের পারমাণবিক ইউরেনিয়াম প্লুটোনিয়াম ম্যাক্সফুয়েল উদ্ভাবন করেছে রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন রসাটম দেশটির একটি কারখানায় নতুন এই জ্বালানির তিনটি অ্যাসেম্বলি তৈরি হয়েছে যার পরীক্ষা নিরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে খুব শীঘ্রই এগুলো বেলেয়ার্স পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিএন এইট হান্ড্রেড ফার্স্ট নিউট্রন রিয়াক্টরে লোড করা হবে নতুন ধরনের জ্বালানিতে এমেরিসিয়াম টু এবং নেপচনিয়াম টু থার্টি এর মতো মাইনর অ্যাক্টিন এড যুক্ত করা হয়েছে জ্বালানিটি প্রায় দেড় বছর পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হবে খনিজ সম্পদ নিয়ে চুক্তি না করলে ইউক্রেনে স্টারলিং সেবা বন্ধ করার হুমকি যুক্তরাষ্ট্রের ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে চুক্তি না করলে দেশটিতে স্টারলিং স্যাটেলাইট ইন্টারনেট সেবা বন্ধ করার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র শনিবার বাইশ ফেব্রুয়ারি বিষয়টির সাথে পরিচিত তিনটি সূত্রের বরাদ দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স সূত্রগুলো জানায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কে মার্কিন অর্থমন্ত্রী স্টক বেসেন্টের প্রাথমিক প্রস্তাব প্রত্যাখ্যানের পর স্টারলিং সেবা দেওয়ার বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনীয় কর্মকর্তাদের মধ্যে আলোচনা হয় গত কয়েক বছর ধরে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্যাটেলাইট ইন্টারনেট সেবা দিয়ে আসছে ইলন মাস্কের মালিকানাধীন সংস্থা স্টারলিংক একটি সূত্র জানায় ইউক্রেন স্টারলিংকের ওপর নির্ভরশীল তারা এটিকে তাদের নর্থ স্টার বলে মনে করে স্টার লিঙ্ক হারানো তাদের জন্য একটি বিরাট ধাক্কা বলেও জানায় সূত্রটি যুদ্ধকালীন সাহায্য করার জন্য ওয়াশিংটনকে পরিশোধে ইউক্রেন থেকে পাঁচশো বিলিয়ন ডলারের খনিজ সম্পদ চায় যুক্তরাষ্ট্র কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের এই দাবি প্রত্যাখ্যান করেছেন জেলোনস্কি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট নিরাপত্তা গ্যারান্টি দেয়নি তবে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট জানান যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনীয় দলগুলো একটি চুক্তির জন্য কাজ করছে এবং ট্রাম্প বলেছেন তিনি আশা করেন যে শিগগিরই একটি চুক্তি হবে ইরান সফরে যাচ্ছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাবরব চলতি সপ্তাহে ইরান সফর করবেন তেহরান জানিয়েছে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে চলমান আলোচনার অংশ হিসেবে এই সফর অনুষ্ঠিত হচ্ছে শনিবার বাইশে ফেব্রুয়ারি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানিয়েছেন সফরকালে ল্যাবরব ইরানের প্রেসিডেন্ট আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করবেন উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট মূল ইস্যুগুলো নিয়ে আলোচনা ছাড়াও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ট্রাম্প প্রশাসন ইউক্রেন যুদ্ধ বন্ধে মস্কোর সঙ্গে আলোচনায় বসল তেহরানের পারমাণবিক সামরিক ও আঞ্চলিক নীতি প্রত্যাহারের দাবি জানিয়ে ইরানের প্রতি কঠোর মনোভাব দিয়েছে ইরানকে পরমাণু অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে ওয়াশিংটন ও মস্কোর কৌশলগত স্বার্থ থাকতে পারে বলেও ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র সর্বোচ্চ নেতা আলী খামিনের লুক ইস্ট নীতির অধীনে মস্কোর সাথে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক ও সামরিক সহযোগিতা থাকলেও কিছু ইরানি গণমাধ্যম সতর্ক করেছে রাশিয়া নির্ভরযোগ্য অংশীদার নাও হতে পারে এবং ভূরাজনৈতিক অগ্রাধিকারের উপর নির্ভর করে অবস্থান পরিবর্তন করতে পারে সৈজিমিকে ফেরত পেয়েও বন্দীদের মুক্তি দিল না ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের ছয় বন্দির মুক্তির বলেছেন সর্বশেষ মুক্তি পাওয়া জিম্মিদের অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে তাই আপাতত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না শনিবার দিবাগত রাতে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন খবর এএফপির নেতানিয়াহু বলেন অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জিম্মিদের অসম্মান করা এবং অপপ্রচারের জন্য জিম্মিদের নিন্দনীয়ভাবে ব্যবহার করা সহ হামাসের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পরবর্তী ধাপে অপমানজনক অনুষ্ঠান ছাড়া জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত শনিবার যেসব সন্ত্রাসীদের মুক্তি দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল তাদের ছাড়া হবে না রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে দেওয়া অর্থ ফেরত চান ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দেওয়া শত শত কোটি ডলারের সহায়তা ফেরত চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসির বাইরে নিজদল রিপাবলিকান পার্টির সদস্যদের বার্ষিক জমায়েত কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে এসব কথা বলেন তিনি তিন বছর ধরে ইউক্রেন যুদ্ধ চলছে এই যুদ্ধ থামাতে বেশ তৎপর ট্রাম্প এ নিয়ে এরই মধ্যে রাশিয়ার সঙ্গে বৈঠক করেছেন তার প্রশাসনের কর্তা ব্যক্তিরা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন কলে কথাও বলেছেন তিনি তবে যুদ্ধবন্ধের আলোচনায় ইউক্রেনকে যুক্ত করা হয়নি দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নিয়ে আক্রমণাত্মক কথাও বলেছেন ট্রাম্প এরই মধ্যে এবার ইউক্রেনকে সাবেক প্রেসিডেন্ট জোবাইডেনের প্রশাসনের দেওয়া সহায়তার অর্থ ফেরত নেওয়ার প্রসঙ্গে কথা বললেন ট্রাম্প শনিবারের সম্মেলনে তিনি বলেন আমি প্রেসিডেন্ট জেলানস্কির সঙ্গে কাজ করেছি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কাজ করেছি আমি সহায়তার অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করেছি ইসরাইলি বাহিনীর গুলিতে পশ্চিম তীরে দুই শিশু নিহত অধিকৃত পশ্চিম তীরে দুই ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার একুশে ফেব্রুয়ারি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আকস্মিক গুলিতে ওই দুই শিশু নিহত হয় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরা এ খবর জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে বারো বছর বয়সী শিশু আইমান নাসের আল হাইমনিকে হেব্রনে হত্যা করা হয় আরেক শিশু তেরো বছর বয়সী রিমাস আল আমৌরি জেনিন এলাকায় নিহত হয়েছে হেব্রনের দক্ষিণ ভাগে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে গুলিবিদ্ধ হয় আল হাইমনি তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো সম্ভব হয়নি শিশু অধিকার বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা ডিফেন্স ফর চিলড্রেন ইন্টারন্যাশনাল প্যালেস্টাইন জানিয়েছে শুক্রবার নিজবাড়ির আঙিনায় ইসরায়েলি বাহিনীর ছোড়াগুলিতে বিদ্ধ হয় আল আমৌরি তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন ডিসিআইপির কর্মকর্তা আয়েদ আবু একতাইশ বলেছেন কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আর্মড করের নিরাপত্তার আড়াল থেকে ওই দুই শিশুকে পেছন থেকে গুলি করেছে ইসরায়েলি সেনাবাহিনী গত কয়েক সপ্তাহ ধরেই পশ্চিম তীর জুড়ে ব্যাপক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী এদিকে গতকাল গভীর রাতেও তারা নাবালস তুলকারেম জেনিনেও হামলা চালিয়েছে